আমি মোনালিসা আবার চলে এসেছি কিন্তু আজকে নতুন সমস্ত কালেকশনের আপডেট নিয়ে। একটু লেট হচ্ছে আপডেটগুলো দিতে, কারণ প্রচুর চাপ রয়েছে, কিন্তু আমি চেষ্টা করছি তোমাদের কাছে আপডেটটা তাড়াতাড়ি করে আনার। চলো আজকে একদম সানার সমস্ত বুটিক কালেকশন দেবো। সবার প্রথমে শুরু করবো আজকে সানার মাইসোর সিল্ক দিয়ে। দেখো তোমাদের পছন্দের একদম মাইসোর সিল্ক জামদানিতে যাচ্ছে, ঠিক আছে? দেখো দুর্দান্ত মানে পিসটা জাস্ট অসাধারণ। এখানটা দেখো এরকম করে লেস ওয়ার্ক করা রয়েছে, আর এখানটা কিন্তু যাচ্ছে পুরো হাকোবাতে, ঠিক আছে? আংরাখা প্যাটার্নের মধ্যে যাচ্ছে একদম সানার পিওর মাইসোর সিল্ক। আজকে কিন্তু মাইসোরের প্রচুর কালেকশন দেবো। চলো এই পিসটা যাচ্ছে দেখো একদম হচ্ছে তোমার এটা আহ যাচ্ছে জাম কটনের ওপর, ঠিক আছে? জাম কটনের ওপর যাচ্ছে দেখো পুরো অ্যাপ্লিক ওয়ার্কের ওপর, পুরো অ্যাপ্লিক ওয়ার্কের ওপর যাচ্ছে। হাতাতেও কিন্তু এরকম পুরো অ্যাপ্লিক স্টিচিং রয়েছে। এটা কিন্তু যাচ্ছে পুরো জাম কটনের মধ্যে। এখানটা কিন্তু তোমাদের মিরর দিয়ে ওয়ার্ক করা রয়েছে, প্রত্যেকটা বুটিক পিস। আচ্ছা আজকে টু পিসের প্রচুর ভ্যারিয়েশন থাকবে। দেখো ভাটিকান সিল্ক যাচ্ছে, দেখো এই যাচ্ছে ভাটিকান সিল্ক, জাস্ট একদম ডিজিটাল ফ্লোরাল প্রিন্টের ওপর যাচ্ছে ভাটিকান সিল্ক। এখানটা কিন্তু যাচ্ছে তোমাদের একদম মতি আর কার্দানা দিয়ে কিন্তু একটা হালকা প্যাচ ওয়ার্ক রয়েছে। আর এই যাচ্ছে হচ্ছে প্যান্ট, এটা যাচ্ছে টু পিসের মধ্যে ভাটিকান সিল্ক। তোমাদের আবার পছন্দের একটা কালেকশন নিয়ে এসেছি লাগরি পাট্টু পিওর মোডালের ওপর। দেখো তোমরা বহু কালার দিয়েছি, তোমরা পছন্দ করেছো, তো আবার এই কালারটা নিয়ে চলে এসেছি। দেখো জাস্ট অসাধারণ একটা কালার, একদম পার্পল কালারের ওপর যাচ্ছে লাগরি পাট্টু মোডাল, ঠিক আছে? ভীষণ সুন্দর একটা পিস লাগরি পাট্টু মোডাল এটা। চলো এবার দেবো মাসলিনের ওপর টু পিস। দেখো এই যাচ্ছে মাসলিনের ওপর টু পিস যাচ্ছে, ঠিক আছে? একদম প্রিমিয়াম কোয়ালিটি পিওর মাসলিনের ওপর টু পিস যাচ্ছে। এখানটা দেখো পুরো ওয়ার্ক করা রয়েছে। এই যাচ্ছে তোমাদের প্যান্টের পোর্শনটা, দেখো এই যাচ্ছে তোমাদের প্যান্টের পোর্শনটা, এই যাচ্ছে তোমাদের একদম প্রিমিয়াম কোয়ালিটি মাসলিন যাচ্ছে। চলো এই যাচ্ছে আরেকটা কালার ভ্যারিয়েশন, দেখো এই যাচ্ছে আরেকটা কালার ভ্যারিয়েশন। এখানটাও কিন্তু পুরো তোমাদের এরকম পুরো একটা ঠাসা জারদৌসি ওয়ার্কের ওপর যাচ্ছে। আর এই যাচ্ছে হচ্ছে তোমাদের প্যান্ট। এটা কিন্তু জাস্ট একদম সফট সফট মাসলিনের ওপর যাচ্ছে। জাস্ট তোমরা এইসব কালেকশনগুলো নিয়ে কাজ করতে হলে একদম পুজো দোরগোড়ায় আর বেশি দেরি নেই, তো এইসব কালেকশন নিয়ে কাজ করতে হলে অবশ্যই কিন্তু আসতে হবে মোনালিসা ক্রিয়েশনে। একদম পিওর বুটিক কালেকশন বলতে আমরা বুঝি পিওর বুটিক নিয়ে কাজ করতে হলে অবশ্যই আসতে হবে মোনালিসা ক্রিয়েশন। চলো আরেকটা তোমাদের দেখাচ্ছি, দেখো জয়পুরি ব্লক প্রিন্টের ওপর একটা কালেকশন। দেখো কালেকশনটা কি দুর্দান্ত, জাস্ট অসাধারণ। এখানটা যাচ্ছে তোমাদের এরকম করে দেখো সুতো দিয়ে একটা ওয়ার্ক করা রয়েছে আলাদা করে, ঠিক আছে? সুতো দিয়ে একটা আলাদা করে ওয়ার্ক করা রয়েছে। এই যাচ্ছে একটা লেস ওয়ার্ক। আমি নিচের পোর্শনটা দেখাবো, নিচের পোর্শনটা দেখো, নিচের পোর্শনটা কিন্তু তোমাদের এরকম করে ওয়ার্ক করা রয়েছে। এটা কিন্তু পুরো আলাদা প্যাচ করে ওয়ার্ক করা রয়েছে। আশা করি তোমাদের বোঝাতে পারলাম জিনিসটা। এটা কিন্তু আবার আমি ফ্যাব্রিকটা রিপিট করছি, একদম জয়পুরি ব্লক প্রিন্টের উপর একটা কালেকশন যাচ্ছে টু পিসের। এই যাচ্ছে প্যান্ট, এটা কিন্তু তোমরা দুটো কালার অপশন পাবে।
দেখো এই যাচ্ছে দুটো colour option, forty two forty six প্রত্যেকটা সাইজ তোমরা পেয়ে যাবে, ফর্টি টু ফর্টি সিক্স প্রত্যেকটা সাইজ পেয়ে যাবে। চলো আরেকটা মাসলিনের কুর্তি দেখাচ্ছি, এটা যাচ্ছে একদম সাইড কাট মাসলিনের ওপর। দেখো একদম সাইড কাট মাসলিনের ওপর যাচ্ছে, ঠাসা একটা জারদৌজি ওয়ার্কের ওপর যাচ্ছে। এই যাচ্ছে স্লিভসের পোর্শনটা, ফর্টি টু ফর্টি সিক্স সমস্ত সাইজ পেয়ে যাবে। চলো একদম মানে পুজোতে পরার মতো, অষ্টমী সকাল বলো বা পুজো যে কোনো দিন সকালের জন্য একটা দুর্দান্ত পিস। এটা কিন্তু একদম তোমাদের ওয়ান পিস বা ড্রেসের মধ্যে যাচ্ছে, পিওর বেগমপুরির সাথে একটা আজরাকের মিক্স ম্যাচে রয়েছে, ঠিক আছে? পিওর বেগমপুরির সাথে আজরাকের মিক্স ম্যাচে রয়েছে। এখানটা যাচ্ছে কিন্তু পুরো কাঁথা ওয়ার্ক করা, ওকে, পুরো কাঁথা ওয়ার্কের ওপর যাচ্ছে এখানটা। চলো আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখো এটাও কিন্তু তোমাদের পুরো ড্রেসের ওপর যাচ্ছে, ওয়ান পিসে যাচ্ছে আজরাকের সাথে। এটা যাচ্ছে তোমাদের হ্যান্ডলুম জামদানির একটা মিক্স ম্যাচ। এই যে হ্যান্ডলুম জামদানিটা যাচ্ছে তোমাদের, এটা কিন্তু ডুয়েল টোনের ওপর যাচ্ছে, তার সাথে হচ্ছে এরকম একটা ব্লক প্রিন্টের আজরাকের একটা মিক্স ম্যাচের মধ্যে কিন্তু যাচ্ছে পিসটা। এই যাচ্ছে তোমাদের এখানটা কলার পোর্শন, র সিল্ক, র সিল্কের সাথে কাঁথা, মানে তোমাদের জাস্ট একটা বুটিকের খুব পছন্দের কালেকশন। এই সব কালেকশন নিয়ে তোমরা কাজ শুরু করার জন্য MONALISA CREATION-এ ভিজিট করো, যেখানে মাত্র পাঁচ হাজার টাকার মাল তুলে তোমরা কালেকশন তুলে দু পিস করে সেট কেটে নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। দেখো এই যাচ্ছে একটা র সিল্কের কালেকশন, ভাটিকান সিল্ক, মানে প্রত্যেকটা কালেকশন তোমরা সব সময় পাবে, এরকম না যে কালেকশন থাকে না, সব সময় তোমরা এরকম হিউজ স্টক পেয়ে থাকবে। দেখো এই যাচ্ছে একটা ভাটিকান সিল্কের ওপর, এটার কিন্তু কালার অপশন তোমরা পেয়ে যাবে, আমার হাতের সামনে এই মুহূর্তে নেই, কিন্তু এটার কিন্তু আরেকটা, হ্যাঁ এটার কালার অপশন কিন্তু এই দুটো পাবে। দেখো ভাটিকান সিল্কের এই দুটো কালার অপশন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এই যাচ্ছে পুরো এরকম একটা ঠাসা জারদোজি ওয়ার্কের ওপর যাচ্ছে ভাটিকান সিল্কের ওপর। দেখো র সিল্কের একটা কালেকশন, দেখো র সিল্কের আরেকটা পিস দেখাচ্ছি, দেখো মানে কাজটা দেখো জাস্ট অসাধারণ একটা কাজ, এরকম দেখো পুরো সুতো দিয়ে কাঠদানা দিয়ে একটা এরকম হেভি ওয়ার্কের ওপর যাচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু যাচ্ছে র সিল্কের ওপর, একটা ডুয়েল টোনের র সিল্ক যাচ্ছে। ডোলা তোমরা খুব পছন্দ করো, ডোলা, এই যাচ্ছে ডোলা, ঠিক আছে? এই যাচ্ছে ডোলা, এখানটা কিন্তু পুরো কারদানার উপর যাচ্ছে, ঠিক আছে? পুরো কারদানার উপর যাচ্ছে ডোলা। তোমাদের পছন্দের মোডাল, মোডাল, মোডাল আবার নিয়ে চলে এসেছি, নিউ এজ অফ আজরাকের ওপর মোডাল যাচ্ছে। দেখো উফ পিসটা জাস্ট দেখো, নিউ এজ অফ আজরাকের একটা মোডাল যাচ্ছে, দুর্দান্ত একটা পিস, পুরো কিন্তু তোমাদের এখানে কাঁথা করা রয়েছে, জাস্ট অসাধারণ একটা পিস যাচ্ছে। দেখো কালারটা জাস্ট দেখো, নিউ এজ অফ আজরাকের মোডাল। চলো তোমাদের আজকে যেরকম বলেছিলাম যে আজকে একদম তোমাদের প্রচুর মাইসোর সিল্কের কালেকশন দেবো। দেখো এই যাচ্ছে মাইসোর সিল্ক, দেখো পিসটা দেখো, এই যাচ্ছে মাইসোর সিল্ক, ঠিক আছে? এরকম যাচ্ছে হচ্ছে নেকের পোর্শনটা, এখানটায় একটা পকেট আছে, এরকম করে দেখো ওয়ার্ক করা আছে, জাস্ট দুর্দান্ত। এটা কিন্তু একদম তসর কালারের উপর, এটাই তোমরা দুটো কালার অপশন পাবে। দেখো এই যাচ্ছে দুটো কালার অপশন, ঠিক আছে? দেখো মাইসোর সিল্ক দুটো কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ। আরেকটা দেখো, দেখো এই যাচ্ছে একটা টু পিসের ওপর, ঠিক আছে? এই যাচ্ছে একটা ড্রেস ওয়ান পিস, আর তার সাথে যাচ্ছে এরকম একটা জ্যাকেট, ভীষণ সুন্দর দুর্দান্ত একটা পিস। এই যাচ্ছে একটা জ্যাকেট, ঠিক আছে? পুরো দেখো তোমার পুরো হ্যান্ড প্রিন্টিং এর ওপর যাচ্ছে, এই যাচ্ছে পিসটা। চলো এইটা একটা এই এরকম একটা টু পিস যদি পুজোতে হয় তোমরা এইসব কালেকশন নিয়ে কাজ করতে পারো। দেখো এটা যাচ্ছে কিন্তু তোমার একদম পিওর হ্যান্ডলুম জামদানির ওপর, এখানটা প্যাচ ওয়ার্কের ওপর তোমাদের গুজরাটি ওয়ার্ক করা রয়েছে। এই যাচ্ছে স্লিভসের পোর্শনটা, দেখে নাও কতটা সুন্দর স্লিভসের পোর্শনটা, ফুল বডিটা আমি দেখাতে বলবো। এই যাচ্ছে একটা ড্রেস, তার সাথে যাচ্ছে তোমাদের এরকম একটা দেখো প্যান্টটাও কিন্তু যাচ্ছে তোমাদের হ্যান্ডলুম জামদানির ওপর, ঠিক আছে? দেখো এই যাচ্ছে একটা টু পিসের সেট ড্রেস, তার সাথে তোমাদের প্যান্ট। দেখো এই যাচ্ছে আরেকটা কালেকশন, দেখো এটা কিন্তু একদম একটা ব্ল্যাকের ওপর যাচ্ছে, এটা যাচ্ছে তোমাদের মাহেশ্বরী কটনের ওপর, একদম পিওর মোডাল দিয়ে প্যাচ ওয়ার্ক করা, তার সাথে এরকম একটা গুজরাটি ওয়ার্ক করা। মানে কতটা ইউনিক চিন্তা ভাবনা, কতটা অথেন্টিক বুটিক কালেকশন নামানো হয় সানায়, তোমরা এইসব কালেকশনগুলো দেখলেই কিন্তু বুঝতে পারবে। এগুলো প্রত্যেকটা মানে একদম নিখুঁত বুটিক বলতে, হাতের কাজ বলতে আমরা যেই সব কালেকশন বুঝি সেটা কিন্তু তোমরা পাবে Sana। আর MONALISA CREATION মানেই হচ্ছে সানার একদম প্রত্যেকটা স্টক, প্রত্যেকটা কালেকশন যেখানে তোমরা পেয়ে যাবে। চলো আরেকটা কালেকশন দেখাচ্ছি তোমাদের, একদম প্রিমিয়াম কোয়ালিটির রোমান সিল্কের ওপর। দেখো পুরো এখানটা একটা ঠাসা হেভি ওয়ার্ক ওয়ার্কের ওপর যাচ্ছে, ঠিক আছে? পুরো ঠাসা একটা হেভি ওয়ার্কের ওপর যাচ্ছে। আর এই যাচ্ছে স্লিভসের পোর্শনটা, দেখে নাও জাস্ট পিসটা দেখে নাও, একদম একটা জেট ব্ল্যাকের ওপর যাচ্ছে। আর কাপড়টা কিন্তু পুরো দেখো শাইন কতটা করছে বুঝতে পারছো হয়তো। এই যাচ্ছে পুরো একটা হেভি ওয়ার্কের ওপর। একটু কাটবো, দেখো তোমাদের প্রচুর থ্রি পিসের ডিমান্ড, তো সে কথা মাথায় রেখে দেখো একটা টিস্যুর কালেকশন দেখাচ্ছি। জাস্ট টিস্যুর কালারটা জাস্ট দেখো, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল টিস্যুর ওপর যাচ্ছে। নেক পোর্শনটা যাচ্ছে এরকম ভি নেকে একটা ছোট ওয়ার্ক করা যাচ্ছে। এই যাচ্ছে স্লিভসের পোর্শনটা, এটা কিন্তু একদম তোমাদের ডিজিটাল প্রিন্টের থ্রি টিস্যু যাচ্ছে। তার সাথে যাচ্ছে তোমাদের এরকম একটা সিল্কের প্যান্ট যাচ্ছে, আর তার সাথে এরকম একটা আড়াই মিটারের একদম একটা দুপাট্টা যাচ্ছে টিস্যু।
একদম ডিজিটাল প্রিন্টের দুপাট্টা যাচ্ছে। দেখো এই যাচ্ছে একটা একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা টিস্যুর কালেকশন। চলো নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি তোমাদের। এটা যাচ্ছে অরিজিনাল ভাগলপুরিতে, ঠিক আছে? জাস্ট পিসটা জাস্ট দেখো, অরিজিনাল ভাগলপুরিতে যাচ্ছে। এগুলো কিন্তু এরকম সিকোয়েন্স দিয়ে কিন্তু তোমাদের একটা হালকা মিরর ওয়ার্ক রয়েছে, নিচের পোর্শনটাও পুরো সিকোয়েন্সের ওপর একটা হালকা মিরর ওয়ার্ক যাচ্ছে, ঠিক আছে? আর কালারটা ভীষণ মিষ্টি কালার একটা, দেখো ল্যাভেন্ডার কালারের উপর যাচ্ছে। এটা কিন্তু একদম ভাগলপুরিতে যাচ্ছে। এর সাথে যাচ্ছে এরকম একটা প্যান্ট, আর এর সাথে যাচ্ছে এরকম তোমাদের একদম তিন মিটারের একটা দুপাট্টা যাচ্ছে। জাস্ট পিসটা দেখো, অসাধারণ একটা ভাগলপুরির কালেকশন, ঠিক আছে? দেখো এরকম একটা ভাগলপুরির পিস যাচ্ছে। কালেকশন তোমাদের দেখাবো। এই যাচ্ছে একটা বেনারসি সিল্কের ওপর, জাস্ট পিসটা তোমরা দেখো, এটার কালার অপশানে তোমরা পেয়ে যাবে। পুরো দেখো এরকম ঠাসা তোমাদের একটা মানে খুব সুন্দর একটা পিস যাচ্ছে। এই যাচ্ছে এখানটা পুরো মতি দিয়ে আর কারদানা দিয়ে ওয়ার্ক করা রয়েছে। জাস্ট অসাধারণ কাপড় কোয়ালিটি, বেনারসি সিল্ক। এটার কিন্তু দুটো কালার দেবো, দুটো কালারই কিন্তু দুর্দান্ত থাকবে। চলো এই যাচ্ছে আরেকটা কালার, জাস্ট কালারগুলো দেখো, ঠিক আছে? এই যাচ্ছে বেনারসি সিল্কের ওপর। তো তোমরা যারা মনে করছো ব্যবসা শুরু করবে, অবশ্যই MONALISA CREATION visit করো। সানার একমাত্র ডিস্ট্রিবিউটার, যেখানে তোমরা সানার প্রত্যেকটা ডিজাইন সপ্তাহে কুড়ি থেকে পঁচিশটা তোমরা ডিজাইনের আপডেট কিন্তু সানার আমার কাছে পেয়ে যাবে। আমার মেন বাস স্টপ হচ্ছে তোমাদের সিথির মোড়, আর নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে দমদম মেট্রো স্টেশন। তো আসার আগে অবশ্যই আমাকে একটা ফোন করে নেবে।